বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কেমনভাবে কলা পাতার মধ্যে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, শুকনো শুকনো পরোটা, একটুও পরোটার মধ্যে তেল নেই কিন্তু। এবার আজকে তো উনুন সালে দুবনে বসেই পড়েছি, আর আজকে খাওয়া দাওয়াটা হবে একদম জমজমাটি।
আর খুব ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদার।
হ্যাঁ, আজকে জমজমাটি খাওয়া দাওয়া। এবার উনুনটা আমি এদিকে ধরিয়ে নেব, আর ওদিকে বনু তুই তাড়াতাড়ি সবগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি বেটে দে, আমি ঝটাপট তৈরি করে নিই আজকে, আর তস হইছে না।
হ্যাঁ, তো বন্ধুরা আমি বেটে নিচ্ছি।
এদের মধ্যে রসের মধ্যে নাও। দেখো তোমাদের জন্য কি বাজার নিয়ে এসেছি আজকে, কি রেসিপি করবে
কি এনেছো আজকে বড়? একটা থালা নিয়ে আয়, থালা নিয়ে আয়, কি এনেছে দেখি। কালো চিকে করে এনেছে রে, দেখাই যায়নি কি এনেছে। দাঁড়া দাঁড়া ঢেলে দেখি কি এনেছে।
মনে হয় তো chicken,
দেখো কি এনেছি, তারপর তো
কালো চিক মানে তো chicken হবে।
কালো চিক মানেই chicken, দেখি একবার কি এনেছে।
দেখো।
ও বাবা, ও বাবা, কি ভালো জিনিস এনেছে রে, দেখ। আর লেগ পিস, এই নখগুলো কেটে বাদ দিতে হবে। আর দেখুন মেটে।
তাহলে দিদি এগুলো ঝটপট পরিষ্কার করে নে।
চ তাহলে পরিষ্কার করে নি রান্নাঘরে নিয়ে গিয়ে। মনু, আজকে এই চিকেনটা দিয়ে কি খেলে জমবে বলতো? রুটি দিয়ে খাবি?
না, রুটি নয়, অন্য কিছু দিয়ে খাবো।
তাহলে আমি যেটা সেই শুকনো শুকনো একটা পরোটা করি, সেই পরোটাটা খাবি, তেল ছাড়া পরোটা?
হ্যাঁ, তাহলে ওই তেল ছাড়া শুকনো পরোটাটাই খাবো।
কারণ এটা দিয়ে তো তেল তেল বেরোবেই, কিন্তু তেল ছাড়া পরোটাটাই বেশি ভালো লাগবে বল।
হ্যাঁ, আচ্ছা তুই তাহলে এটা ভালো করে কেটে পরিষ্কার করে নে, আমি ভালো করে ময়দাটা মাখিয়ে রেখে দিই।
হ্যাঁ তুই যা ময়দাটা অনেকে এই চিকেনের ছাট খেতে খুবই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কিন্তু আমরা তো খুব পছন্দ করি। ঠ্যাংগুলো তো পরিষ্কার করাই আছে, শুধু এই যে নখগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আর চিকেনের ছাঁটগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে তো উনুন সালে দুবনে বসেই পড়েছি, আর আজকে খাওয়া দাওয়াটা হবে একদম জমজমাটি।
আর খুব ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদার।
হ্যাঁ, আজকে জমজমাটি খাওয়া দাওয়া। এবার উনুনটা আমি এদিকে ধরিয়ে নেব, আর ওদিকে বনু তুই তাড়াতাড়ি সবগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি বেটে দে, আমি ঝটাপট তৈরি করে নিই আজকে, আর তস হইছে না।
হ্যাঁ, তো বন্ধুরা আমি বেটে নিচ্ছি।
বনু মশলাগুলো বাটছে, আমি ঝটপট করে পেঁয়াজটা কুচিয়ে নেব। কোড়া বসিয়ে দিয়েছি, এবার কোড়ার মধ্যে সরিষার তেল দিয়ে চিকেনটা কষিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে রাখা দিয়ে দেব।
দিদি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দেবো, এই তো ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আদা রসুন আর জিরে বাটাটা দিয়ে দিই বল।
হ্যাঁ,
আদা রসুন জিরে বাটাটা এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিই। পেঁয়াজ আদা রসুনটা আর জিরেটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা গোটা টমেটো দিয়ে দেব।
পেতে চাইলে
পেঁয়াজ আদা রসুন আর মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেব লবণ, দেব অল্প করে চিনি।
দিয়ে দেবো অল্প করে ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে চিকেনের ছাঁটগুলো আমি দিয়ে দেব। আর মশলার সঙ্গে চিকেনটা আমি ভালো করে মিশিয়ে নেব। ছাঁট চিকেনটা আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি অনেকটা সময় ধরে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার খুলে দেখব কেমন হয়েছে। চিকেনের ছাঁটটা আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। দেখুন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেল আমাদের চিকেনের ছাঁটের রেসিপিটা। চিকেনটা তো রেডি হয়ে গেছে, এবার ঝটপট করে পরোটাটাও তৈরি করে নিই।
আগে থেকে ময়দা মাখিয়ে নিয়েছিলাম, এবার লিচি করে দিদি এবার বেলে বেলে পরোটাগুলো করে ফেলবে।
পরোটাটা এক ভাঁজ বেলে নিয়ে এইভাবে তিন ভাঁজ মুড়ে নিয়ে আমি বেলে নিচ্ছি। গুলো এবার তাওয়ার মধ্যে দিয়ে সেকে নেব। তেল ছাড়া পরোটা, একদম শুকনো শুকনো। এইভাবে সমস্ত পরোটাই আমি ভেজে নিয়েছি। কত বড় কলা পাতা বনু কেটে নিয়ে চলে এসেছে। এবার চিকেনের ছাঁটটা তৈরি করে নিয়েছি আর শুকনো শুকনো পরোটা করেছি। পরোটা আর চিকেন দিয়ে এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলুন জমজমাটি এবার খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এই লোভনীয় খাবারটা নিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর
দিদি এবার তাহলে সব ঢেলে সাজি ফেল। তো দিদি এবার ঢাল একটা একটা করে।
দেখুন বন্ধুরা, চিকেনটা কলা পাতার মধ্যে ঢালতে কেমন ভাব উঠছে গরম। নে বনু, এবার পরোটাগুলো সাজা। নে বনু, এবার স্যালাডগুলো আমাকে দে, হাতে হাতে এবার সাজিয়ে দিই। পেঁয়াজগুলো দিয়ে দিই। ও হেভি লাগছে রে বনু দেখতে। বনু কেমন লাগছে বল। বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কেমনভাবে কলা পাতার মধ্যে সাজিয়ে নিয়েছি। কোন বন্ধুরা, শুকনো শুকনো পরোটা, একটুও পরোটার মধ্যে তেল নেই কিন্তু। এবার পরোটা ছেড়ো আর এই চিকেন কষা দিয়ে খাও।
তো বন্ধুরা, এই শুকনো শুকনো পরোটা এবার একদম পাতলা পাতলা একদম আঁশের মতো করেছে দিদিরা পরোটাটা। এবার ছেঁড়ো আর এই মাংসের মধ্যে নাও, এদের মধ্যে রসের মধ্যে নাও, নিয়ে ঠ্যাং মাংস মুরগের।
আমাদের কিন্তু এই মুরগির ছাঁটটাই বেশি পছন্দ। আমরা বাজারে কিন্তু chicken আনতে গেলে বলি হাড় হাড় দেখে মাংস দাও, আর এই যে হাড় হাড় মাংস একেই বলে।
আর আজকের রেসিপিটা সত্যি বন্ধুরা যে বলে বোঝানোর মতো নয়, একদম অসম্ভব সুন্দর হয়েছে। আর এইভাবে যদি বানিয়ে শুকনো পরোটা আর সাথে যদি থাকে
এই রকম শুকনো শুকনো পরোটা আর থাকে যদি বাড়িতে এরকম চিকেনের ছাঁটের রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা খুব মজা করে আজকে খেয়েছি, আর চিকেনটাও আমরা খুব সুন্দরভাবে বানিয়েছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই নমস্কার।
নমস্কার।